সংসদে সংবিধানের 125তম সংশোধনী বিল পাশের দাবি, জনজাতিদের জন্য নির্ধারিত বন আইন প্রত্যাহার সহ একগুচ্ছ দাবিতে সরব গণমুক্তি পরিষদ। মূলত ভিলেজ কমিটি নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়ল বাম জনজাতি সংগঠন জিএমপি। একটা সময় গণমুক্তি পরিষদ তথা জিএমপি ছিল রাজ্যের প্রত্যন্ত পাহাড়ে বামেদের সংগঠনের মূল ভরসা। মথার দখলকৃত পাহাড়ে বামেরা আজ নিশ্চিহ্ন। দীর্ঘ বাম শাসনকালে অধিকাংশ জিএমপি নেতা শহরমুখী হওয়ায় পাহাড়ে বামেরা রীতিমতো বিচ্ছিন্ন, বর্জিত বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। এই পরিস্থিতিতে রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচনের সম্ভাবনা তৈরি হতেই জিএমপি নেতৃত্ব এবার খোলস ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে বলে তথ্যবিজ্ঞ মহলের কটাক্ষ তির্যক। এই পরিস্থিতিতে সম্প্রতি হয়ে গেল জিএমপির কেন্দ্রীয় কর্মপরিষদের বর্ধিত সভা। সভায় সংসদের সংবিধানের 125তম সংশোধনী বিল পাশ সহ জনজাতিদের জন্য নির্ধারিত বন আইন প্রত্যাহারের দাবি সহ অন্যান্য একগুচ্ছ দাবি সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে শুক্রবার আহত সাংবাদিক সম্মেলনে জানালেন জিএমপির রাজ্য সম্পাদক রাধাচরণ দেববর্মা।
এটাকে বাতিল যাতে করা হয়। আপনারা জানেন 2023-এ এনডিএ গভর্নমেন্ট নরেন্দ্র মোদী সরকার 2005 সালে বন অধিকার আইন এটাকে সংশোধনী করে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার দূরবর্তী এলাকায় যে সমস্ত বন এলাকা আছে এবং যারা ইতিমধ্যে পাট্টা পেয়েছে, এখন ওই সংশোধনী আইনে বলা হয়েছে যে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার মধ্যে যে সমস্ত বন আইন আছে এটা কার্যকরী করা চলবে না, কার্যকরী হবে।
এছাড়া আগামী 15ই অগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত জিএমপি সভ্য সংগ্রহ অভিযানের ব্যাপারে বৈঠকের সিদ্ধান্ত হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
এটা হচ্ছে আগামী 15 অগস্ট থেকে 15 সেপ্টেম্বর 2024 সালে আমাদের শপথ যে অভিযান এটা চলবে এবং গত বছরও খুব ব্যাপকভাবে সেখানে মানুষ সাড়া দিয়েছে, সাধারণ মানুষ। এবারও আমরা আশা করছি মানুষ সাড়া দিবে এবং আমাদের এই সাংগঠনিক যে কর্মসূচি সভ্য সংগ্রহের এটা চলবে। আর 125তম সিএ বন সংরক্ষণ আইন বাতিল, যুবদের কর্মসংস্থান এবং সাধারণ মানুষের কাজ, খাদ্য, স্থানীয় সমস্যাগুলি নিয়ে আমাদের জোরদার প্রচার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কাজে এর মধ্যে দিয়েই আমরা সাধারণ মানুষকে মানে এই যেটা এখন যে অবস্থা চলছে এর থেকে যাতে পরিত্রাণ পেতে পারি তার জন্য মানুষকে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন সামিল হওয়ার।
শুধু তাই নয়, আগামী 9 আগস্ট রাজ্যে নানা অনুষ্ঠানের মধ্যে আন্তর্জাতিক আদিবাসী দিবস পালনের সিদ্ধান্তের কথাও জানিয়েছেন রাধাচরণ দেববর্মা। পাশাপাশি ককবরক ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা, অন্যান্য জনজাতিভুক্তদের ভাষা ও সংস্কৃতিকে রক্ষায় সরকারি ভূমিকা গ্রহণ, পাহাড়ে পর্যাপ্ত খাদ্য স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করা, সিএএ বাতিল সহ অন্যান্য আরও একগুচ্ছ সিদ্ধান্ত জিএমপির কেন্দ্রীয় কর্মপরিষদের বর্ধিত সভায় গৃহীত হয়েছে বলে জিএমপি রাজ্য সম্পাদক রাধাচরণ দেববর্মা সাংবাদিকদের জানিয়েছেন। পাশাপাশি সংগঠনের সভাপতি নরেশ জমাতিয়া গন্ডাছড়ার ঘটনার দুঃখ প্রকাশ করে এ ব্যাপারে শান্তি স্থাপনে রাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞ মহল জিএমপির বর্তমান সার্বিক প্রয়াস প্রস্তুতিকে ভিলেজ কমিটি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনায় সংশ্লিষ্ট নেতাদের খোলস ছেড়ে বেরিয়ে আসার রাজনৈতিক প্রয়াস বলেই মনে করছেন। Bureau report, news Vanguard.